প্রিয় বন্ধুরা, আমরা ধীরে ধীরে কুরআনের সবথেকে বড় সূরা বাকারা এর অনুবাদ শেষ করেছি। এখন আবার নতুন করে আরেক সূরা অর্থাৎ সুরা আল ইমরানের অনুবাদ শুরু করছি। সূরা বাকারার অনুবাদে আপনারা যেভাবে সাপোর্ট করেছেন, আশা করি সুরা আল ইমরানের অনুবাদেও সাপোর্ট করবেন। আমি কথা দিয়েছিলাম যে ধীরে ধীরে পুরা কুরআনের অনুবাদ নিয়ে আসব ইনশাআল্লাহ। তো চলুন আজকে শুনে আসি সুরা আল ইমরানের প্রথম দশ আয়াত। এক আলিফ লাম মিম। দুই আল্লাহ ছাড়া কেন উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সবকিছুর ধারক। তিন তিনি আপনার প্রতি কিতাব নাইল করেছেন সত্যতার সাথে, যা সত্যায়ন করে পূর্ববর্তী কিতাবসমূহের, এবং তিনি নাইল করেছেন তাওরাত ও ইঞ্জিল। চার এ কিতাবের পূর্বে মানুষের হেদায়েতের জন্যে, এবং অবতীর্ণ করেছেন সেই মানদণ্ড যা হক্ক ও বাতিলির পার্থক্য দেখিয়ে দেয়। নিঃসন্দেহে যারা আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করে তাদের জন্যে রয়েছে কঠিন আয়াব। আর আল্লাহ হচ্ছেন মহাপরাক্রমশীল দণ্ডদাতা। পাঁচ নিশ্চয়ই আল্লাহর নিকট আসমান ও জমিনের কেন বিষয় জ্ঞাপন নেই। ছয় তিনি সেই আল্লাহ যিনি তেমাদের আকৃতি গঠন করেন মায়ের গর্ভে, যেমন তিনি চেয়েছেন। তিনি ছাড়া আর কেন উপাস্য নেই। তিনি প্রবল পরাক্রমশীল প্রজ্ঞাময়। সাত তিনি আপনার প্রতি কিতাব নাইল করেছেন, তাতে কিছু আয়াত রয়েছে সুস্পষ্ট, সেগুলাই কিতাবের আসল অংশ, আর অন্যগুলা রূপক। সুতরাং যাদের অন্তরে কুটিলতা রয়েছে তারা অনুসরণ করে ফিতনা বিস্তার এবং অপব্যাখ্যার উদ্দেশ্যে তন্মধ্যেকার রূপকগুলার, আর সেগুলার ব্যাখ্যা আল্লাহ ব্যতীত কেউ জানে না। আর যারা জ্ঞানে সুগভীর তারা বলেনও আমরা এর প্রতি ঈমান এনেছি, এই সবই আমাদের পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। আর ব্যাধশক্তি সম্পন্নেরা ছাড়া অপর কেউ শিক্ষা গ্রহণ করে না। আট হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্যলঙ্ঘনে প্রবৃত্ত করে না এবং তেমার নিকট থেকে আমাদিগকে অনুগ্রহ দান করো। তুমি সব কিছুর দাতা। নয় হে আমাদের পালনকর্তা, তুমি মানুষকে একদিন অবশ্যই একত্রিত করবে, এতে কেনই সন্দেহ নেই। নিশ্চয় আল্লাহ তার ওয়াদার অন্যথা করেন না। দশ যারা কুফুরি করে তাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর সামনে কখনও কাজে আসবে না, আর তারাই হচ্ছে দ্যাজখের ইন্ধন। পুরা কুরআনের অনুবাদ ভ অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে আমার ভিডিওগুলি সবার আগে আপনার নিকটে পৌঁছে যায়, এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।